আয়াত ৬৪। ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين। অনুবাদ: এর পরেও তোমরা মুখ ফেরালে, অতপর তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং অনুকম্পা না থাকলে তোমরা অবশ্য ক্ষতিগ্রস্ত হতে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের সম্বোধন বাহ্যিক দৃষ্টিতে সে সমস্ত ইয়াহুদীদের করা হচ্ছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে উপস্থিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না আনাও যেহেতু উল্লেখিত প্রতিজ্ঞাভঙ্গের অন্তর্ভুক্ত, সেহেতু তাদেরকে পূর্বোক্ত প্রতিজ্ঞাভঙ্গকারীদের আওতায় ভুক্ত করে উদাহরণস্বরূপ বলা হয়েছে যে, এরপরেও আমি দুনিয়াতে তোমাদের উপর তেমন কোনো আযাব নাজিল করিনি যেমনটি পূর্বকালে প্রতিজ্ঞাভঙ্গকারীদের উপর নাজিল হয়ে থাকত। এটা একান্তই আল্লাহর রহমত।